Hello friends, welcome back to my channel. বন্ধুরা, সামনেই 2024 সালের লোকসভা নির্বাচন। আজ 10ই মার্চ ব্রিগেডের জনগর্জনের সমাবেশ থেকে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের 42টি আসনের টিএমসি প্রার্থীদের তালিকা প্রকাশ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন এক নজরে দেখে নেওয়া যাক। 1 নম্বর কোচবিহার আসন থেকে জগদীশ চন্দ্র বর্মা, 2 নম্বর আলিপুরদুয়ার কেন্দ্র থেকে প্রকাশ চিক বরাইক, 3 নম্বর জলপাইগুড়ি এসসি কেন্দ্র থেকে নির্মল চন্দ্র রায়, 4 নম্বর দার্জিলিং কেন্দ্র থেকে গোপাল লামা, 5 নম্বর রায়গঞ্জ আসন থেকে কৃষ্ণ কল্যাণী, 6 নম্বর বালুরঘাট কেন্দ্র থেকে বিপ্লব মিত্র, 7 নম্বর মালদা উত্তর কেন্দ্র থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, 8 নম্বর মালদা দক্ষিণ কেন্দ্র থেকে শাহনওয়াজ আলী রায়হান, 6 নম্বর জঙ্গিপুর কেন্দ্র থেকে খলিলুর রহমান, 10 নম্বর বহরমপুর কেন্দ্র থেকে ইউসুফ পাঠান, 11 নম্বর মুর্শিদাবাদ কেন্দ্র থেকে আবু তাহের খান, 12 নম্বর কৃষ্ণনগর কেন্দ্র থেকে মহুয়া মৈত্র, 13 নম্বর রানাঘাট এসসি কেন্দ্র থেকে মুকুটমণি অধিকারী, 14 নম্বর বনগাঁ এসসি কেন্দ্র থেকে বিশ্বজিৎ দাস, 15 নম্বর ব্যারাকপুর কেন্দ্র থেকে পার্থ ভৌমিক, 16 নম্বর দমদমা কেন্দ্র থেকে প্রফেসর সৌগত রায়, 17 নম্বর বারাসত কেন্দ্র থেকে কাকলি ঘোষ দস্তিদার, 18 নম্বর বসিরহাট কেন্দ্র থেকে হাজি নুরুল ইসলাম, 19 নম্বর জয়নগর এসসি কেন্দ্র থেকে প্রতিমা মণ্ডল, 20 নম্বর মথুরাপুর এসসি থেকে বাপি হালদার, 21 নম্বর ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, 22 নম্বর যাদবপুর আসন থেকে সায়নী ঘোষ, 23 নম্বর কলকাতা দক্ষিণ থেকে মালা রায়, 24 নম্বর কলকাতা উত্তর আসন থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, 25 নম্বর হাওড়া কেন্দ্র থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, 26 নম্বর উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ, 27 নম্বর শ্রীরামপুর কেন্দ্র থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ব্যারিস্টার, 28 নম্বর হুগলি থেকে দিদি নম্বর ওয়ানে রচনা বন্দ্যোপাধ্যায়, 29 নম্বর আরামবাগ কেন্দ্র থেকে মিতালি বাগ, 30 নম্বর তমলুক কেন্দ্র থেকে দেবাংশু ভট্টাচার্য, 31 নম্বর কাঁথি কেন্দ্র থেকে উত্তম বারিক, 32 নম্বর ঘাটাল থেকে দীপক অধিকারী ওরফে দেব, 33 নম্বর ঝাড়গ্রাম এসসি কেন্দ্র থেকে কালীপদ সোরেন, 34 নম্বর মেদিনীপুর কেন্দ্র থেকে জুন মালিয়া, 35 নম্বর পুরুলিয়া কেন্দ্র থেকে শান্তিরাম মাহাতো, 36 নম্বর বাঁকুড়া কেন্দ্র থেকে অরূপ চক্রবর্তী, 37 নম্বর বিষ্ণুপুর এসসি কেন্দ্র থেকে সুজাতা মণ্ডল, 38 নম্বর বর্ধমান পূর্ব এসসি কেন্দ্র থেকে ডক্টর শর্মিলা সরকার, 39 নম্বর বর্ধমান দুর্গাপুর থেকে কীর্তি আজাদ, 40 নম্বর আসানসোল কেন্দ্র থেকে শত্রুঘ্ন সিনহা, 41 নম্বর বোলপুর এসসি থেকে অসিত কুমার মাল এবং সর্বশেষ 42 নম্বর বীরভূম আসন থেকে শতাব্দী রায়।
অর্থাৎ বন্ধুরা, 2024 সালের লোকসভা নির্বাচনে ভোটের দামামা কিন্তু বেজে গেছে। টিএমসিদের তরফ থেকেও 42টি আসনে প্রার্থী তালিকা প্রকাশ হয়ে গেল। এবার দেখার পালা কার দখলে কয়টি আসন আসে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।